Hello everyone, Assalamu alaikum. This is me Sujan Ahmed from official YouTube channel Silent Rider. আর আজকে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখেন এই জায়গাটা কিন্তু অন্ধকার, আর যেখান থেকে আসলে মেট্রো রেল শুরু হয়েছে, মেট্রো রেলে যেই উপর দিয়ে মেট্রো রেল গেছে আর তার নিচে দিয়ে রাস্তা, সেই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ছায়া থাকে। একটা জিনিস খুব মজার ব্যাপার, দেখেন এখন আমি রাইড করতেছি, এখানে কিন্তু রোদ নাই, আর এটা আসলে বৃষ্টিতেও প্রোটেক্ট দেয় বাইকারদের বিশেষ করে। খুব ভালো একটা বিষয় এই জিনিসটা, কারণ এই যে ঠান্ডা, এখন রোদের ভিতরে ঠান্ডায় রাইড করতেছি, তার মানে বুঝতেছেন কি পরিমাণ রাস্তায় রোদ, আর আমি এই ঠান্ডায় রাইড করতেছি। আর বৃষ্টি হলেও এইটা এই যে উপরের যে শেড, এই শেডের কারণে কিন্তু এই সাইডটাতে, এই লেনটাতে আসলে বৃষ্টি পড়ে না, দুই পাশে সেম। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখছেন এই যে রাস্তার পাশে কি সুন্দর ফুলের গাছ, সুন্দর গাছ লাগায় রাখছে, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর সেই সাথে যদি সবগুলা গাছে যদি ফুল ঠিক মতো ফুটে, সেটাও কিন্তু খুব ভালো লাগবে দেখতে। এবং ঢাকা শহরে আসলে তেমন গাছপালা নাই, সেই গাছপালা না থাকার কারণে কিন্তু আসলে অক্সিজেনের পরিমাণও কম আর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণই বেশি, কারণ যেই পরিমাণ গাড়ি চলে সেই পরিমাণ কিন্তু আসলে অক্সিজেন সাপ্লাই দিতে পারে না। এই জন্য এই উদ্যোগগুলো ভালো, যারা সরকার থেকে বা যেই সিটি কর্পোরেশনের থেকে এই গাছগুলো লাগাইছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই, কারণ এটা পরিবেশ বান্ধব এবং পরিবেশটাও আপনার উন্নত করে। এবং এই দেখেন কি সুন্দর, কারণ গাছ হচ্ছে পরিবেশ বাঁচায়, আমরা জানি গাছ পরিবেশ বাঁচায়, গাছ থেকে আমরা প্রচুর পরিমাণ অক্সিজেন নিতে পারি এবং পরিবেশটাও যেখানে গাছ থাকে সেখানে অনেক ঠান্ডা থাকে। তো এটা আসলে খুব ভালো লাগে জিনিসটা। শহরের দিকে আসলে তেমন গাছপালা থাকে না, কিন্তু সেই জায়গায় মেট্রো রেলের নিচে, মেট্রো রেল ফ্লাইওভারের নিচে কি সুন্দর গাছগুলো লাগায় রাখছে, এগুলো বেশ এনজয়েবল এবং ব্যাপারগুলো আসলে আমি এনজয় করি, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।